হাই এভরিওয়ান, আমি হচ্ছি ঋষি আর এরা হলো আমার পিজেন্স। সাথে আমাদের সবাইকে স্বাগত ঋষিস পিজেন্স চ্যানেল। আচ্ছা, মিষ্টি বাপি আর রানী কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, কিন্তু ওরা কি ধরনের জোড়া নিয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, তো জোড়াটা আমি তোমাদের দেখাবো, কিন্তু তার আগে আমার আজকে ইচ্ছা আছে আমার সব পায়রাগুলোকে আজকে আকাশে উড়াবো। তো আগে চলো আমার সব পায়রাগুলোকে একসঙ্গে আকাশে উড়িয়ে নিই, তারপর মিষ্টি বাপি আর রানীর জোড়াটা তোমাদের দেখাবো। তো চলো বেশি দেরি না করে আগে পায়রাগুলোকে উড়িয়ে নিই। তো আমার পায়রাদের ওড়ানোর মহা অস্ত্র হচ্ছে এটা, হ্যাঁ এইটাই, এই ঝুলঝাড়ুটাই, কারণ একমাত্র এই ঝুলঝাড়ুটা দেখলেই আমার পায়রাটা ভীষণ ভয় পায়। তো আগে ঝুলঝাড়ুটাকে ছাদে তুলে দিলাম, এবার একে একে আমার সব পায়রাগুলোকে ছাড়বো। আমি কিন্তু এখনো পর্যন্ত আমার সব পায়রাগুলোকে একসঙ্গে কখনোই উড়াইনি, আর আমার খুব দেখার ইচ্ছা আমার সব পায়রাগুলো যখন একসঙ্গে আকাশে উড়বে তখন ওদের দেখতে কেমন লাগে। তাই আগে আমি আমার সব পায়রাগুলোকে ছেড়ে নেবো, তারপর ওরা একসঙ্গে গিয়ে ছাদে বসবে, তারপর আমি ছাদে গিয়ে ঝুল ঝাড়ু দিয়ে ওদের ভয় দেখিয়ে ওদের ওড়াবো। অবশ্য ওদের এখন ওড়ানোটাও ঠিক নয়, কারণ ওদের এখন সবার মোল্টিং চলছে, আর আমার অনেক পায়রার ডানা কাটা ছিল, তাই আমি ওদের নতুন করে ডানা দিয়েছি, আর ওদের নতুন করে ডানা গজাচ্ছে ওখান থেকে। তো এখনো নরম ডানাগুলো এইভাবে ওড়ানোটা ঠিক, কিন্তু ওই যে আমার আর তর সইছে না, তাই জন্য এখন ওড়াতেই হবে। এখন মাথায় ভূত চেপেছে, এখন আমার সব পায়রাগুলোকে ওড়াতেই হবে, তাই সবকটাকে এখন বাইরে ছাড়ছি। আর এই যে লাস্ট ছিল ঝুমুর, ওকেও এখন বাইরে ছাড়বো। ঝুমুর কিন্তু এখন দুটো করে খেলে, এর আগে একদিন ও নিজে থেকে একা একাই উড়ছিল, তখন আমি দেখেছিলাম ও দুটো করে খেলে। আমি আশা করছি ভবিষ্যতে আরো বেশি খেলবে, কারণ ওর বাবা মার প্রচুর খেলা। আর ঝুমুরের পায়ের ফেদারগুলো দেখেছো কত বড় বড়, আমার এর থেকে আরো বড় বড় পায়ের ফেদার আলা গিরিবাজ পায়রা চাই। আর ঝুমুরকে কিন্তু আমি এনেছিলাম মোট চারটে কারণের জন্য। এক, ওর খেলার কোয়ালিটি খুব ভালো। দুই, ওর কালারটা, যে ওর কালারটা রয়েছে সেই কালারটা আমার ভীষণ পছন্দের কালার। তিন, ওর পায়ে এত বড় বড় ফেদার। আর চার, ওকে আনার চার নম্বর কারণ ছিল আমি ওকে একটা ছেলে পায়রা ভেবে নিয়ে এসেছিলাম, আমার ছেলে পায়রা দরকার ছিল, তাই ওকে ছেলে পায়রা ভেবেই নিয়ে এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ও একটা মেয়ে পায়রা হয়ে গেছে। যাই হোক, মেয়ে পায়রা হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই, বাট পায়রাটা সত্যি খুব ভালো। দেখো পায়রাটাকে ওড়ানোর সাথে সাথেই কিন্তু পায়রাটা ওড়া স্টার্ট করে দিয়েছে আর হাইটও নিয়ে নিয়েছে। আমার যেন তো খুব ভালো লাগে, পায়রার পায়ে বড় বড় ফেদার থাকবে, মাথায় ঝুঁটি থাকবে, আর চরম পরিমাণে খেলবে আর উড়বে, মানে সেই লাগে, সেই এইসব পায়রা আমার সেই লাগে, আমার সেই পছন্দ এইসব পায়রা। মানে একটা পায়রার মধ্যেই তুমি দু রকম কোয়ালিটি পেয়ে যাচ্ছ, মানে ফ্যান্সি পায়রার শখটাও তুমি পূরণ করে নিতে পারছো, আবার গিরিবাজ ওড়া পায়রার শখটাও তুমি পূরণ করে নিতে পারছো। সৌন্দর্য প্লাস গুণ তুমি দুটোই পাচ্ছ একটা পায়রার মধ্যে। আর এইদিকে দেখতে পাচ্ছ ঝুমুর কতটা হাইট নিয়ে নিয়েছে, ও কিন্তু অনেকটাই হাইট নিয়ে নিয়েছে। আমি তোমাদের এই ভিডিওটা জুম করে দেখাচ্ছি, ও অনেকটাই উপরে চলে গেছে। আর এখন আমি ছাদেও উঠে গেছি, এবার আমি আমার বাকি পায়রাগুলোকে উড়িয়ে দেবো। তো এই যে আমার ঝুলঝাড়ুটা দিয়ে আমার সব পায়রাগুলোকে উড়িয়ে দিলাম, ওরা সবকটাই উড়ে গেছে। আমি তোমাদের সত্যি কথাই বলবো, ওরা যতক্ষণ উড়বে ততক্ষণের কথাই বলবো, আমি তোমাদের মিথ্যা কথা বলতে চাই না, কারণ পায়রার জগতে এরকম অনেকে আছে যারা খুব মিথ্যে কথা বলে। পায়রা ধরো উড়লো দশ মিনিট পনেরো মিনিট, আর সেখানে বলে দিল যে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা এরকম পায়রা ওড়ে। এইরকম আমার সাথে অনেকবার হয়েছে, তারা যা বলেছে আমি তাই বিশ্বাস করে আমি পায়রা নিয়ে নিয়েছি, কিন্তু পরে গিয়ে ঠকেছি। তো একবার আমাকে একজন মুর্শিদাবাদী ঝামর গিরিবাজ পায়রা বলে দেশি পায়রা দিয়ে দিয়েছিল, তো ওখানেও আমি ঠকেছিলাম। তো পায়রা কিনতে গিয়ে কিন্তু আমি এরকম অনেক অনেক ঠকেছি। আর এই দেখো মিষ্টি বাপির বাচ্চা দুটো কিন্তু কত দূরে দূরে গিয়ে উঠছে। আর এই যে আমাদের ঝুমুর নেমে পড়লো, আর ঝুমুর উড়লো মোট কুড়ি মিনিট।
ওই দেখো ওপরে যাদের উড়তে দেখতে পাচ্ছ ওখানে আছে বেলা, মস্তান আর মায়া, আর তার থেকে একটু নিচে যাদের উড়তে দেখতে পাচ্ছ ওখানে আছে মিষ্টি বাপির বাচ্চা দুটো, চাঁদ আর চামেলি। তো যা বলছিলাম, এত ঠকার পর এত ঠকার পর এখন আমি একটু জেনে বুঝেই পায়রা নিই। একসময় এত পরিমাণ ঠকেছি আমি পায়রা কিনতে গিয়ে যে কি বলবো, শুধুমাত্র লোকের কথাতে বিশ্বাস করে আমি পায়রা নিয়ে নিয়েছি, আমি যাচাই করে কোনো সময় দেখিনি, আর সেটা আমারই ভুল ছিল, আমারই যাচাই করে নেওয়া উচিত ছিল। কিন্তু এখন আমি চেষ্টা করি জেনে বুঝে পায়রা নেওয়ার। আমি পায়রার খেলা না দেখা পর্যন্ত আমি পায়রা নিই না। এখন চট করে আমি কারোর কথাই বিশ্বাস করে পায়রা নিই না। আমি যদি বাচ্চা পায়রাও কোনো সময় নিই, তাদের মা বাবার খেলা দেখে তারপর গিয়ে আমি পায়রা নিই। এটাই উচিত আমার মনে হয় করা, কারণ কাকে তুমি বিশ্বাস করবে, যাকেই বিশ্বাস করবে সেই তোমায় ঠকিয়ে দেবে। তো আমার কাছে কথা হচ্ছে, পায়রা যদি তুমি নিতে যাও তাহলে আগে খেলা দেখবে, ওরা দেখবে, তারপর গিয়ে পায়রা নেবে। কারোর কথায় কখনো পায়রা নেবে না, তাহলে কিন্তু ঠকবে। আর যে কোনো জিনিস দেখেই কিন্তু কেনা ভালো, কারোর কথা শুনে কখনোই কিন্তু কেনা উচিত না। আর এই দেখো রাজশাহীর বাচ্চাটা মানে বেলাও নেমে পড়লো, আর বেলা উড়লো মোট আধা ঘন্টা। আর এই পায়রাটাকে দেখতে পাচ্ছ, যে পায়রাটা খেলছে এই পায়রাটা কিন্তু মায়া। মায়া কিন্তু এখন ভালোই খেলে আর ভালোই ওড়ে। আর এই দেখো মায়া আর চাঁদও নেমে পড়লো, আর মায়া আর চাঁদ মোট পঁয়ত্রিশ মিনিট উড়লো। এখন আকাশে আছে শুধুমাত্র মস্তান আর চামেলি। চামেলিও কিন্তু বেশ ভালোই ওড়ে, মানে ওর ভাই চাঁদ, চাঁদের থেকে কিন্তু ও বেশি ওড়ে। তো যাই হোক, আজকে ওদের প্রথমবার একসঙ্গে উড়ালাম, তার উপর ওদের মল্টিং চলছে আর ওদের ডানাও এখনো ঠিক মতো ওঠেনি, তাও যে ওরা এতক্ষণ উড়লো এটাই অনেক। আমি আশা করছি এভাবে উড়াতে উড়াতে ওরা আস্তে আস্তে আরো বেশিক্ষণ উড়বে। আর এই দেখো মস্তান আর চামেলি এই নামলো, আজকে কিন্তু ওরা সবার চেয়ে বেশিক্ষণ উড়লো, আর ওরা দুজনে আজকে প্রায় এক ঘন্টা উড়লো। তো যাই হোক, পায়রা উড়ানো তো কমপ্লিট। এবার চলো নিচে যাই, আর নিচে গিয়ে তোমাদের দেখাই মিষ্টি বাপি আর রানী ঠিক কিরকম জোড়া নিয়েছে। এই যে মিষ্টি বাপি আর রানী, চলো ওদের দুজনকে আগে বাইরে ছেড়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি ওরা কিরকম জোড়া নিয়েছে। আর এই দেখো দেখতে পারছো মিষ্টি বাপি আর রানী কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, কিন্তু মিষ্টি বাপি নিজে থেকে মিটিং করতে চাইছে না। রানী মিটিং করতে গেলেও মিষ্টি বাপি এইভাবে বসে পড়ছে খালি। রানী হাজারবার মিটিং করতে গেলেও মিষ্টি বাপি কোনোভাবেই মিটিং করতে চাইছে না। যতবারই রানী মিষ্টি বাপির কাছে মিটিং করতে যাচ্ছে ততবারই মিষ্টি বাপি এইভাবে খালি বসে পড়ছে। এইবার আমি কিছুই বুঝতে পারছি না এই জিনিসটা কি করলে ঠিক হবে, এই জিনিসটাকে কিভাবে ঠিক করা যায় তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমায় কমেন্টস করে জানিও। তো এখন বাজে দুপুর একটা, আর মিষ্টি বাপি আর রানী সানসেট থেকে আমাদের আম গাছে চলে এসেছে। আর এখন আমি ওদের খাওয়ার জলটাও চেঞ্জ করে দেবো। আমি কিন্তু প্রত্যেকদিন ওদের খাওয়ার জলটা চেঞ্জ করি। পায়রার জল কিন্তু প্রত্যেকদিন চেঞ্জ করা উচিত। আমি তো সবসময় চেষ্টা করি ওদের পরিষ্কার জল আর পরিষ্কার খাবার দেওয়ার জন্য। তো চলো আমার জল চেঞ্জ করাটা কমপ্লিট। এবার আমি মিষ্টি বাপিকে ধরে খাঁচায় ঢুকিয়ে দেবো, কারণ এখন দুপুরবেলা আমি এখন বাইরে থাকবো না, এখন আমাকে স্নান খাওয়া দাওয়া করতে হবে। আর ওকে যদি আমি এখন বাইরে রেখে যাই তাহলে ওকে বিড়াল কুকুরে ধরবে, তার জন্য আমি এখন ওকে খাঁচায় ঢুকিয়ে দেবো। আর ওই দেখো মিষ্টি বাপিকে খাঁচায় ঢুকাতে ঢুকাতে রানীও চলে এসেছে ওর পিছন পিছন। মানে মাঝে মাঝে না আমার রানীর জন্য খুব কষ্ট লাগে, রানী জোরের জন্য পাগল হয়ে যাচ্ছে, ডিম বাচ্চা করার জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু ওকে আমি ঠিকমতো জোড়াই দিতে পারছি না। আর ওই দেখো ওই খোপটা না ওই ওপরে ছিল, ওদের উঠতে কষ্ট হচ্ছিল বলে আমি আবার খোপটা এই নিচে নিয়ে এসেছি। আমি মিষ্টি বাপির সঙ্গে রানী জোড়া তো দিলাম, বাট ওরা কিরকম জোড়া নিয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। মানে ওরা জোড়া তো নিয়েছে বাট ব্রিডিং করছে না, মানে মিটিংটা করছে না। তো আমি বুঝতেই পারছি না যে এ আবার কিরকম ধরনের জোড়া। মিষ্টি বাপি তো কোনোভাবে মিটিংই করতে চাইছে না, আর মিটিং না করলে ডিম বাচ্চা করবে কিভাবে? রানী যদি ডিম দিয়েও দেয়, মিটিং না করলে তো সে ডিম থেকে বাচ্চা ফুটবে না। এই দেখো দেখতে পাচ্ছ মিষ্টি বাপিকে রানীর সঙ্গে খোপে ঢোকালেই মিষ্টি বাপি খোপের থেকে বেরিয়ে আসে। মানে কি যে অসহ্যকর লাগে এই জিনিসগুলো, সত্যি কি যে হচ্ছে। একটা ভালো নর পায়রাও নেই আমার। আর এইদিকে দেখো রানী একবারে ডিম বাচ্চা করার জন্য পাগল হয়ে যাচ্ছে। যাক গিয়ে আর কিছুদিন দেখি মিষ্টি বাপি মিটিং করে নাকি, না হলে কিছু একটা ব্যবস্থা তো নিতেই হবে। আর এইদিকে দেখো দেশি বলে ডিম নিয়ে বসে আছে, এখনো ডিম ফোটেনি, বাট আশা করছি কিছুদিনের মধ্যে ফুটে যাবে। তো ওরা থাক, এখন আমি যাই স্নান খাওয়া দাওয়াটা করে আসি। তো আমার স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে, আর আমি এসেছি ওদের খেতে দেওয়ার জন্য। ওই দেখো ওখানে সব বসে আছে, এখনই ওরা সব নামবে। তো ওই যে ওরা সবাই নামার চেষ্টা করছে, বাট এত সহজে তো ওরা নামতে পারবে না, ওরা অনেকবার চেষ্টা করার পর গিয়ে নামতে পারে। কবে যে আমার পায়রাগুলো একটু বড় হবে, কবে যে দেনার দেন ওরা ডিম বাচ্চা করবে, কবে এগুলো আমি দেখতে পাবো কে জানে। তো যাই হোক, অনেক চেষ্টার পর এই যে আমাদের মস্তান বাবু নেমেছে, আর ওরা এখনো নামার জন্য চেষ্টা করেই যাচ্ছে। এই যে অনেক চেষ্টার পর এবার আমাদের বেলা সুন্দরী নেমেছে, আর ঝুমুর চাঁদ আর চামেলি এখনো চেষ্টা করেই যাচ্ছে নামার। বেলাটা যে কবে বড় হবে, কবে ওকে আমি জোড়া দেবো, কবে ওর থেকে রাজশাহী বাচ্চা তুলবো, আর ওই রাজশাহী বাচ্চাগুলোকে আমি হাতে ধরবো কে জানে। আর এইদিকে দেখো আমার ঝুমুর সুন্দরীও নেমে পড়েছে। ঝুমুর সুন্দরীকে ভাবছি আমি একটা রাজশাহী নরের সঙ্গে জোড়া দেবো, তাহলে ওদের বাচ্চাগুলোরও পায়ে যেরকম বড় বড় ফেদার হবে সেরকম দেখতেও সুন্দর হবে ওদের বাচ্চাগুলো। তোরা তাড়াতাড়ি বড় হরে, তোদের কবে যে জোড়া দেবো, তোদের দিয়ে কবে যে বাচ্চা তুলবো, আমার আর তর সইছে না রে। আর ওইদিকে দেখো চাঁদ আর চামেলি এখনো চেষ্টা করেই যাচ্ছে নিচে নামার, বাট ওরা নিচে নামতে পারছে না। এই হয় বিকেল বেলায়, এই নিচে নামতে পারেই না ওরা কোনো মতে, খুব কষ্ট করে ওদের নিচে নামতে হয়। তো ওদের ডেইলি রুটিন এটা, ওরা দিনে একবার হলেও নিচে নামবে মাটি খেতে। আর এই দেখো ফাইনালি চাঁদ আর চামেলি নিচে নামতে পেরেছে। তো চলো এবার ওরা সবাই যখন নিচে নেমে পড়েছে তখন ওদের এবার খেতে দিয়ে দিই। এই দেখো সবাই ওরা ওয়েট করে রয়েছে আমি ওদের কখন খেতে দেবো এর জন্য। আর এই দেখো এরা দুজন ঢোকার চেষ্টা করছে খাঁচায়। আচ্ছা মস্তানের সঙ্গে যদি ঝুমুরের জোড়া দেওয়া যায় তাহলে কিরকম ধরনের বাচ্চা আসতে পারে? একবার ওদের জোড়াটা দিয়ে দেখবো নাকি? একবার ওদের জোড়া দিয়ে বাচ্চা তুলে দেখাই যেতে পারে, বলো যে ওদের থেকে কিরকম ধরনের বাচ্চা ওঠে। তারপর নয় পরে যখন ছেলে রাজশাহী পায়রা আনবো তখন নয় ঝুমুরের সঙ্গে আবার জোড়া দিয়ে দেবো ওদের জোরটা ভেঙে। তো চলো এবার একটা মিষ্টি সাবস্ক্রাইবারের নাম নেওয়া যাক। Hi Sugata, thank you for supporting me. এভাবেই তুমি আমাকে সাপোর্ট করতে থেকো আর আমার পাশে থেকো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টস করে তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই।